বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন প্রিয় ভিউয়ার্স। জন্য রক্ষা পেল বারিশা হক এবং জনপ্রিয় চিত্রনায়িকা বিদ্যাসিনহা মিম। গতকাল সন্ধ্যায় শোরুম উদ্বোধন করতে যান ডায়মন্ড বাজারে, সেখানেই ক্যামেরা বিস্ফোরণ হয়ে এই দুর্ঘটনাটি ঘটে। উদ্বোধন করা শেষ নাই হতে ক্যামেরাটি বিস্ফোরণ হয়, সেই সাথে তাড়াতাড়ি বারিশা হক, মিম এবং সবাই বের হয়ে চলে আসেন। বিদ্যাসিনহা মিম কখনো আশা করেনি এমন এক গল্পের সিনেমা থেকে মিমকে সরে আসতে বলেছিলেন DB Harun. সেই গল্পটি পুরো বাংলাদেশকে একসময় নড়িয়ে দিয়েছিল। হারুন তারকাদের খাওয়াতেন এবং ছবি তুলে পোস্ট দিতেন, যা হইচই ফেলে দিত সারা বাংলাদেশে, সেটা সবাই জানেন। মিম গণমাধ্যমকে জানান, হোয়াটসঅ্যাপে একটা কল আসে, সে যে কল দেখে মিম ঘাবড়ে যান। কলটা ছিল DB হারুনের। তিনি জিজ্ঞেস করেন, তুমি সিনেমা করছো? তখন মিমের বুঝতে বাকি নেই যে আমি ইয়াসমিন নামের সিনেমাটি করছি, সেটি আর করা হবে না। ওই সময় DB হারুনের পাশেই বসেছিলেন সুমন ধর। উনি ওই সিনেমাটি বিদ্যাসিনহা মিমকে নিয়ে বানাতে চেয়েছিলেন। DB Harun সুমনকে ডেকে বলেছিলেন এই সিনেমাটি করা যাবে না। তিনি আরও জানান, এর থেকে ভালো ভালো গল্প আমাদের অফিসে আছে, চাইলে নিয়ে এই সিনেমাগুলো তৈরি করতে পারেন, হারুন বলেছিলেন। কি এমন সিনেমার গল্প ছিল যেটা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছিল এবং সিনেমা করতে নিষেধ করেছিলেন? আমি ইয়াসমিন বলছি, এমন সিনেমার গল্প যেটা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। তখনকার সময় 1995 সাল 23শে আগস্টের দিবাগত রাতে গৃহ পরিচালনা করতেন ইয়াসমিন নামের একটি মেয়ে। ধানমন্ডিতে থাকতেন। আনুমানিক বয়স ছিল 16। তারপরে তিনি ঢাকা থেকে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দেন বা একটি বাসে রওনা দেওয়ার পরে 10 মাইল মোড় নামে একটি এলাকায় নামিয়ে দেন ইয়াসমিন আক্তারকে। 10 মাইল মোড়ে একটি পানির দোকানের সামনে ইয়াসমিন দাঁড়িয়েছিল আরেকটি বাসের অপেক্ষায় ও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সে সময় একটি টহল ভ্যান পুলিশের গাড়ি এসে দাঁড়ায়। রাত অনেক হয়ে যাওয়ার কারণে অনেকের পরামর্শে পুলিশ ভ্যানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। প্রথমে ইয়াসমিন পুলিশের গাড়িতে উঠতে চাননি। পুলিশ ভ্যানে ওঠার পরে যারা গন্তব্য স্থানে পৌঁছে দেওয়ার কথা ছিল নিরাপত্তায়, কিন্তু তারা নিরাপত্তায় পৌঁছে দেননি ইয়াসমিনকে। তার পরের দিন কি হয়েছিল জানেন? নিরাপত্তায় আর বাড়ি ফেরা হলো না ইয়াসমিনের। পরের দিন গোবিন্দপুর নামক এক জায়গায় ইয়াসমিনের লাশ পড়েছিল। তার সাথে শ্লীলতাহানি করে তার জীবন একবারে কেড়ে নেয়। সেই সময় খবরটি ছড়িয়ে পড়লে উতাল হয়ে যায় দিনাজপুর শহর সহ পুরা বাংলাদেশে। সেই সময় তার গায়েবী জানাজায়ও হাজার হাজার মানুষ যোগদান করেন। বিক্ষোভ মিছিল সামাল দিতে না পেরে সেই সময় বিডিআর মোতায়েন করেন এবং কারফিউ জারি করেন। তারপরেও সাধারণ মানুষকে থামাতে পারেনি, প্রতিবাদ জানায়। অন্যদিকে গণমাধ্যমে উঠে আসে পুলিশদেরকে ভাড়া বাসা থেকে বের করে দিয়েছিলেন পুরা দিনাজপুর শহর থেকে। সেই কারণেই আবারও পুলিশদের নিয়ে আলোচনা ও হবে, এই জন্যই সিনেমাটি করতে নিষেধ করেছিলেন আমি ইয়াসমিন বলছি।